সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যাদের ফেসবুকের আইডিটা ডাউন হয়ে গেছে, একদমই রিচ পাচ্ছেন না, ভিডিওর মধ্যে একদমই ভিউ আসতেছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, তো এই সময়টার মধ্যে আপনার মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, আপনি ঠিক ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। যখন একটা ভিডিওর মধ্যে ভিউ আসে না, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছেন, ঠিক তখনই দেখা যাচ্ছে যে আপনার আর ভিডিও বানাইতে আপনার মন চাইতেছে না। তো এই কাজটা একদমই করা যাবে না ভাই। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। যাদের আইডি ডাউন হয়ে গেছে, প্রথমত আমি জানাবো যে একটা আইডি কিভাবে ডাউন হয়। আপনি ডাউন কিভাবে হয় এটা যদি না জানেন ভাই, তাহলে আপনি প্রতিনিয়ত সবসময় আপনি এই একটা ভুল করে যাবেন। তো এর জন্য এই ভুলগুলো কোনো অবস্থাতে আপনার ফেস কিংবা আইডির মধ্যে একদমই করা যাবে না। একটু মনোযোগ সহকারে সাইফুল ভাইয়ের ভিডিওটি দেখবেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে, যারা এখনও সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসেন আমি প্রথমে এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। জাস্ট যারা বিভিন্ন সেটিং পরিবর্তন করেন, বিভিন্ন সেটিং, জাস্ট এখন থাম্বনেইলের মধ্যে সাইফুল ভাই একটা সেটিং দেখাইলো যে আপনি এক রাতের ভিতরে একটা সেটিং অন করবেন, এক রাতের ভিতরে আপনি 1 লক্ষ দেখা যাচ্ছে যে ফলোয়ার পাই যাবেন। তো এটা কি সম্ভব ভাই? কোনোদিন হয়েছে? এটা অসম্ভব। হ্যাঁ, তবে আমরা যারা বাঙালি রয়েছে, বিশেষ করে বাংলাদেশি মানুষ যারা রয়েছে, আমরা চিন্তা করি যে এক রাতের ভিতরে কিভাবে 1 লক্ষ ফলোয়ার পাইতে পারি। তো এর জন্য বিভিন্ন সেটিং আমরা এদিক সেদিক পরিবর্তন করি। তো এগুলো একদমই করা যাবে না ভাই। হয়তোবা আমার অনেকগুলো ভিডিওর মধ্যে আপনারা থাম্বনেইলের মধ্যে দেখতে পারেন, কিন্তু আমি আসলে বাস্তবে এই ধরনের সেটিংগুলো দেখাই না। কেন? এই সেটিংগুলো ক্ষতিকারক। আপনি যেই সময়টার মধ্যে একটা ফেজ খুলবেন, আপনি দেখবেন সেখানে যে সমস্ত সেটিংগুলো রয়েছে, একটা ফেজ খোলার পরে যে সেটিংগুলো থাকে সেটা একদম পারফেক্ট, সেটা একদম সঠিক। আপনি যদি দেখা যাচ্ছে যে কেউ একজন ভিডিও ভাইরাল করার জন্য সেক্ষেত্রে একটা সেটিং দেখাইলো, আপনি তার ভিডিওটা দেখতেছেন, হয়তো আপনি তার ফলোয়ারের সংখ্যা দেখেন যাই যে দেখবেন যে হয়তো বা সে আপনার চাইতে অনেক কাঁচা, অনেক ছোটো, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সে জানে না ভিডিওটা ভাইরাল করার জন্য সে ভিডিওটা তৈরি করছে, যে সে একটা সেটিং দেখাইছে না জেনে। আপনি কি করছেন, সেই সেটিংটা দেখে আপনি আপনার পেজের মধ্যে সেটা করে বসছেন, আপনার আইডিটা ডাউন হয়ে যাবে। আপনি জেনে না জেনে যদি সেটিং যদি উলট পালট করেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার আইডিটা ডাউন হয়ে যাবে, এটা রিচ একেবারে মাইনাস হয়ে যাবে ভাই। আপনি যতই কাজই করেন না কেন, আপনি কোন সময় সেটিংটা পরিবর্তন করে দিচ্ছেন এবং আপনি সেই সেটিংটা খুঁজেও পাবেন না যে আপনি কোন সেটিংটা আপনি পরিবর্তন করছেন। তো এই কারণে সেটিং মেটিং এগুলার পিছে একদমই দৌড়ানো যাবে না, এগুলার দ্বারা আইডি রিচ ডাউন হয়, একেবারে ভিডিও ভাইরাল হয় না এই সেটিং মেটিংয়ের কারণে। এদিকে একদমই যাওয়া যাবে না। নাম্বার 1, এই ভুলটা করা যাবে না। আপনারা যদি সেটিং মেটিং যদি এগুলো করেন তাহলে রিচ একদম ডাউন হয়ে যাবে। এরপর আসেন 2 নাম্বারে। 2 নাম্বারে হচ্ছে যে ভিডিও ডিলিট। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ভিডিও ডিলিট করা লাগে। এখন আপনি কোনো কারণে ভিডিও আপনি ডিলিট করছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার রিচটা ডাউন হবে। আপনার ভাইরাল ভিডিও রয়েছে কয়েকটা, আপনি কি করছেন, আপনি এখন ভিডিও দিচ্ছেন, আপনার ভিডিওর মধ্যে ভিউ আসতেছে, মোটামুটি ভিডিও ভাইরাল হচ্ছে। যখন আপনি আপনার পেজের ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো যখন আপনি ডিলিট করে দিবেন, তখন 100% রিচ ডাউন হয়ে যাবে। অনেক সময় এই কারণে আপনাকে কিন্তু প্রথম থেকে সতর্ক থাকা লাগবে। আপনি যে একটা ভিডিও আপলোড দিবেন, এই ভিডিওটা আপলোড দেওয়ার সময় আপনাকে 10 বার চিন্তা করা লাগবে।
আপনাকে 10 বার চিন্তা করা লাগবে যে এই ভিডিওটা ফেসবুকের কোনো নিয়ম ভঙ্গ করতেছে কিনা, এটা কোনো সেন্সিটিভ কন্টেন্ট কিনা, আমি ভিডিওটা সঠিকভাবে দিচ্ছি কিনা। আপনি জানেন না, ভিডিওটা হয়তো বা 10 দিন পরে ভাইরাল হয়ে যাবে। আপনি হয়তো বা চিন্তা করতেছেন যে আমার ভিডিওতে তো ভিউ আসতেছে না, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এই ভিডিওটাই ভাইরাল হয়ে যাবে। এখন এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, আপনি যদি সেই ভিডিও যদি ডিলিট করে দেন, তাহলে আপনার এখানে একটা আঘাত আসবে, রিচটা একটু ডাউন হবে, তবে উঠবে না, 100% উঠবে, আপনাকে একটু ডাবল পরিশ্রম করা লাগবে। এই যে মন খারাপ হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউ আসতেছে না, একদমই রিচ আসতেছে না, এই সময়টার মধ্যে যদি আপনি ডিমোটিভেট হয়ে যান, মন খারাপ করে ফেলেন, তাহলে আইডি আরও নষ্ট হয়ে যাবে। ওই সময়টার মধ্যে নিজেকে জোর করে, একেবারে জোরপূর্বকভাবে ভিডিও বানাইতে হবে ভাই, এই কাজগুলো করা যাবে না। আর যদি দেখা যাচ্ছে আপনার মনে যদি সন্দেহ লাগে যে কোনো ভিডিও যে এটা সেন্সিটিভ কন্টেন্ট হতে পারে, এটা আপনার আইডি সমস্যা করতে পারছে, তাহলে আপনি ডিলিট করে দিবেন। কারণ আগে মনিটাইজেশনের দরকার, আগে আপনার আইডি যেটা রয়েছে, ফেজ যেটা রয়েছে, এই ফেজটা আপনার ঠিক থাকার দরকার ভাই। রিচ বাড়বে 100%, তবে ভিডিও ডিলিট করে দিলে রিচ কিন্তু ডাউন হয়ে যায়। এই কথাটা একদম ক্লিয়ার করে দিলাম। তো এই কারণে ভিডিও আপলোড করার আগে 10 বার চিন্তা করবেন যে এই ভিডিওটা যাতে পরবর্তীতে ডিলিট করা না লাগে। এরপর আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যে স্ট্রাইক খাওয়া, এটা যে কতটা ডেঞ্জারাস, এটা যে একজন মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি ভিডিও ছাড়তেছেন, এই সময়টার মধ্যে যদি আপনার ভিডিওতে যদি কোনো স্ট্রাইক চলে আসে, একটা ইস্যু আসা এক কথা আর স্ট্রাইক আসা এটা হচ্ছে ভিন্ন কথা। ইস্যু আসলে সেই ইস্যুটা দূর হয়ে যায়, কথাটা বুঝে নেবেন। ইস্যু আসলে ইস্যুটা দূর হয়ে যায়, আইডির তেমন একটা ক্ষতি হয় না, রিচের তেমন একটা ক্ষতি হয় না, রিচ ভালো থাকে। আপনার ভালো একটা ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে যে একটা ইস্যু থাকতে পারে, কিন্তু সেটা স্ট্রাইক না। যদি স্ট্রাইক পড়ে যায় তাহলে কিন্তু আপনার আইডি ডাউন হয়ে যাবে। রাশেদকে নিয়ে আমরা আজকে কয়েকদিন এটা নিয়ে আলোচনা করতেছি। একজন ভাইয়ের প্রায় 5 লক্ষর মতো ফলোয়ার, 5 লক্ষর মতো ফলোয়ার। ওই মানুষটার এক সময় ভিডিওতে ভিউ আসতো প্রায় দেখা যাচ্ছে যে 100 মিলিয়ন, 150 মিলিয়ন এইভাবে ভিউ আসতো এক একটা ভিডিওর মধ্যে। এখন সেই মানুষটা যখন একটা ভিডিও দেয়, তার ভিডিওর মধ্যে মাত্র 10টা লাইক পড়ে। রাশেদ এই কথাটা আমাকে বলে খুব হাসতেছে যে ওনার এখানে এক একটা ভিডিওর মধ্যে 100 মিলিয়নের উপরে ভিউ, কি পরিমাণ রিচ, প্রায় 5 লক্ষর মতো ফলোয়ার। অথচ সেই মানুষটা যখন একটা ভিডিও দেয়, একটা ছবি দেয়, 10-15টার মতো লাইক পড়ে, কি পরিমাণ ডাউন হয়েছে চিন্তাটা করে নেবেন, কি পরিমাণ ডাউন হয়েছে। 5 লক্ষ মানুষ কোথায় তার, যে তিনি একটা ফিক্সার দিচ্ছে, অন্তত এখানে কি 5000ও লাইক আসার দরকার না? কোথায় রয়েছে এই 5 লক্ষ মানুষ? ফেসবুকে তাদের কাছে পাঠাচ্ছে না। কেন পাঠাচ্ছে না? তার এখানে স্ট্রাইক আছে। যদি স্ট্রাইক পড়ে যায়, আপনার মিলিয়নও যদি ফলোয়ার থাকে, লাইক 10 তো আসবে না। খুবই সতর্কতার সাথে এই কাজগুলো করা লাগবে। এই কাজগুলো যদি একটুও যদি ভুল করছেন, স্ট্রাইক যদি একবার পড়ে যায়, একেবারে সব বরবাদ হয়ে যাবে। আপনি মাসে যদি লক্ষ টাকা ইনকাম করেন, হঠাৎ করে জিরোতে চলে আসবেন, জিরো।
এই জিনিসটা চিন্তা করবেন যে যাতে কোনো অবস্থাতে পেজের মধ্যে স্ট্রাইক যাতে না আসে। এটা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। একটা আইডিকে ধ্বংস করে দেয়, একটা মানুষের জীবনকে বরবাদ করে দেয়। তো এই কাজটা কোনো অবস্থায় করা যাবে না। হ্যাঁ, স্ট্রাইক আসে কিসে? স্ট্রাইক আসে আপনি যদি সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করেন, একদম সিরিয়াসলি। সিরিয়াসলি কি দেখা যাচ্ছে যে আপনি রক্ত দেখাইলেন, আপনার একজন বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তাক্ত কিছু ছবি দিলেন, ভিডিও দিলেন, এই কাজগুলো করা যাবে না। সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করা যাবে না। এরপরে আপনার যে আমাদের যে পরিচয়পত্র, একটা আইডি কার্ড থাকে, ফেসবুকের ভিডিওতে কোনো অবস্থাতে আপনি কারো পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল তথ্য আপনি দেখানো যাবে না। কোনো আইডি কার্ড আপনি আপনার ভিডিওর মধ্যে শো করতে পারবেন না। এই জিনিসগুলো জানতে হবে ভাই, না হলে যদি স্ট্রাইক পড়ে যায় একেবারে ডাউন হয়ে যাবে আইডিটা। খুবই সাবধানের সাথে কাজ করা লাগবে। এখানে দুষ্টামি করার জায়গা না, Facebook জায়গা হচ্ছে ইনকাম করার জায়গা। মাসে লক্ষ টাকা ইনকাম হবে, আপনাকে এখানে যদি আপনি দুষ্টামি করেন অনেকটা সমস্যা হবে। এরপরে আসেন 4 নম্বরে। 4 নম্বরে একটু আগে বলছি যে এখানে দুষ্টামি করার জায়গা না, আপনি অবশ্যই আবেগ দেখানো যাবে না। আপনার যে ফেজ রয়েছে কিংবা আইডি রয়েছে, এই ফেজের মধ্যে আবেগ দেখানো যাবে না যদি আপনি এই ফেজ থেকে টাকা ইনকাম করতে চান। আবেগটা কেমন? আবেগটা হচ্ছে আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা ফুল খুব সুন্দর লাগতেছে, আপনার মন চাইতেছে এই ফুলের একটা ছবি তুলে মাইরা দিই, আপনি একটা ছবি তুলে মাইরা দিছেন এই ফুলটার, মানুষ এটা পছন্দ করতেছে না, কথাটা বুঝছেন? আপনি পুকুর থেকে একটা বড় একটা মাছ তুলছেন, এখন মাছটা আপনার দেখতে খুব ভালো লাগতেছে, অনেক কষ্ট করে ধরছেন, আবেগ দেখে একটা ছবি তুলে মাইরা দিছেন, এই কাজটাও করা যাবে না ভাই। এই আবেগের জায়গা থেকে বের হয়ে আসতে হবে। এই Facebook জগৎ থেকে যদি আপনি ইনকাম করতে চান, আবেগ দেখানো যাবে না। সাইফুল ভাই কি ছবি দিতে পারে না ভাই? সাইফুল ভাই তো আরও ভালো মোবাইল ফোন আছে, আইফোন আছে, আইফোনের ছবি অনেক সুন্দর হয়। তাহলে সাইফুল ভাইয়ের ফেসগুলোর মধ্যে দেখিয়েন তো কবে পিকচার আপলোড করছি তার কোনো হিসাবও নেই। কারণ আমার কি এরকম আবেগ নাই যে আমি সুন্দর একটা ছবি দিই ভাই? হ্যাঁ দিব, একটা চিন্তা করতেছি, অনেক দিন হয়ে গেছে ছবি দিই না, অনেক বছর হয়ে গেছে মনে হয়। তো এই যে দেখেন, এটা হচ্ছে ভিডিওর ফেস, কথাটা বুঝেন কি? ছবি কি দিবেন না তা না, দিবেন, মাঝে মধ্যে দিবেন, না হলে তো কন্টেন্ট মনিটাইজেশন সেটা আসবে না। মাঝে মধ্যে দিবেন, কিন্তু আবেগ দেখাই একটা ফুলের ছবি, একটা মাছের ছবি, একটা জায়গার ছবি, এইভাবে আপলোড করবেন না। এইভাবে আপলোড করলে আপনার এটা ডাউন হয়ে যাবে। মন চাইলে একটা লেখা ঠাস ঠুস করে মাইরা দিলাম, এই কাজটাও করা যাবে না। মন চাইলে যে লেখা দিয়ে দিতে হবে, এই কাজটাও করা যাবে না। সপ্তাহের ভিতরে যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়, সপ্তাহের ভিতরে আপনি একটা ছবি দেন, একটা পোস্ট লেখেন, সপ্তাহের ভিতরে একটা করলেই যথেষ্ট ভাই। এখন যদি আপনি প্রত্যেক দিন ছবি পোস্ট, প্রত্যেক দিন ছবি পোস্ট নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে এটা হচ্ছে ভিডিওর ফেস। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এখানে আপনি ইনকাম করতে আসছেন, বেশি বেশি যদি ছবি পোস্টের উপর যদি পড়ে থাকেন, আপনার এখানে রিস্কগুলো ডাউন হতে থাকবে, রিস্কগুলো ডাউন হবে। আপনি একটা পোস্ট করলেন বা ভিডিও করলেন, সেটার ভিতরে যদি কোনো রিয়াকশান না আসে, কোনো এঙ্গেজমেন্ট যদি না আসে, তাহলে আপনি মনে করতে পারেন যে আপনার ফেসটা রিচ ডাউন হয়ে যাচ্ছে। এঙ্গেজমেন্ট অবশ্যই আসা লাগবে। আপনি যদি ছবি ছাড়েন, সে ছবিতে যদি ফলোয়ার অনুযায়ী যদি পর্যাপ্ত পরিমাণ যদি লাইক কমেন্ট আসে, তাহলে আপনি ছবি ছাড়েন, রিচে থাকবে।
আর আপনি একটা ছবি ছাড়লেন, সেটার ভিতরে লাইক কমেন্ট ফলোয়ার অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ আসতেছে না, তাহলে কিন্তু আপনি এই কাজটা করার দরকার নেই, কারণ আপনি যদি এটা করতে যান আপনার রিচটা ডাউন হয়ে যাবে। এরপরে আসেন, এরপরে হচ্ছে আইডি পরিবর্তন করা। আইডি পরিবর্তন কি, এখন আপনার যে মূল আইডিটা আছে, প্রোফাইলটা আছে, এই প্রোফাইলটার আন্ডারে আপনার ফেসটা আছে, আপনি এই আন্ডারে রেখে, প্রোফাইলটার আন্ডারে রেখে ফেসটার মধ্যে ভিডিও দিয়ে দিতে থাকেন, সবসময় আপনি ভিডিও দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন। এখন আপনি যদি চিন্তা করেন আপনার যে ফেসটা রয়েছে, এই ফেসটা আপনি অন্য কোনো আইডিতে অ্যাডমিন দিয়ে সে আইডি থেকে যদি আপনি ভিডিও আপলোড করা শুরু করেন, সেই ক্ষেত্রে কিছুদিনের জন্য একটু রিচটা ডাউন হবে, পরে ঠিক হয়ে যাবে। একেবারে যেটা সমস্যা, বড় সমস্যা তাও না, ঠিক হয়ে যাবে, তবে কিছুদিনের জন্য হঠাৎ করে আপনার রিচটা ডাউন হতে থাকবে। তো এই কথাটা একটু চিন্তা করে করবেন, কারণ হচ্ছে এটা আপনার এটার একটা সমাধান রয়েছে, সেটা হচ্ছে যে আপনি যখন একটা আইডিতে অ্যাডমিন দিবেন, এখন আপনি একটা আইডি থেকে আপলোড করতেছেন, মাঝে মধ্যে ওই আইডি থেকে আপলোড দিবেন, মাঝে মধ্যে আপলোড দিয়ে পরে একসময় আপনি একেবারে রেগুলার ওই আইডি থেকে আপলোড দিতে পারবেন, এক্ষেত্রে আপনার রিচগুলো ডাউন হবে না। এরপরে আসেন ভাই, আইডি পরিবর্তনের কাজটা গেল। এরপরে হচ্ছে যে মন খুশি মতো ভিডিও আপলোড করা। মন খুশি মতো ভিডিও আপলোড করা যাবে না ভাই। মন খুশি মতো ভিডিও আপলোড করা এটা হচ্ছে যে এখন আমি ডুইট ভিডিও বানাচ্ছি, দেখেন আমি দেখা যাচ্ছে যারা দেখা করতে আসতেছে তাদের ভিডিওগুলো আপলোড দিচ্ছি। এখন এই ক্ষেত্রে আমি যদি এখন আমি পুকুরে নামতেছি, গোসল করতেছি বা আমি একটু হাঁটতেছি, এই জাতীয় ভিডিওগুলো যদি পরে মানে মন খুশি মতো ভিডিও, মানে সামনে আসলো একটা মোবাইল ফোনটা ধরে মাইরা দিলাম, এই মন খুশি মতো ভিডিও দিলে একসময় আপনার আইডিটা ডাউন হয়ে যাবে। আপনাকে একটা জিনিস চিন্তা করা লাগবে, একজন মানুষ আপনার ফেসটাকে যে ফলো করছে, সে যে ভিডিও দেখে ফলো করছে, যে কারণে ফলো করছে, সে বিষয়গুলো যাতে আপনার পেজের মধ্যে থাকা লাগে। আমি ফেস নিয়ে টিপস দিই, আমি Facebook নিয়ে কথা বলি। এখন আমার আইডি অনেকে ফলো করছে ফেসবুকের টিপস দেখার জন্য, Facebook জাতীয় সমস্যাগুলো সমাধান করার জন্য, ফেসবুকে গ্রো হওয়ার জন্য, ইনকাম করার জন্য আমি এই জাতীয় ভিডিও কিন্তু প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। প্রতিনিয়ত আমি কিন্তু এগুলো দিয়ে থাকি। মাঝে মধ্যে আমি কিন্তু ডুইট ভিডিও বানাই, এগুলো পরীক্ষামূলক বানাই, এগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, এগুলো থেকে আমি ভিডিও তৈরি করতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি রিয়েল বিষয়গুলো, যদি কোনো ইস্যু আসে, কোনো সমস্যা হয়। এই কারণে আমি আমার সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটার মধ্যে আমি ডুইট ভিডিও বানাই। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যাদের একেবারে ডাউন হয়ে রয়েছে, সমাধানটা কীভাবে করবেন। এতক্ষণ যেই কথাগুলো বলছি এগুলো হচ্ছে ডাউন হওয়ার মূল কারণ। একটা ফেস ডাউন হওয়ার একেবারে প্রধান কারণ হচ্ছে এই বিষয়গুলো। যদি আপনার ডাউন হয়ে যায়, এখন যদি ডাউন হয়ে যায় তাহলে আপনি এটাকে অবশ্যই তোলা লাগবে। অবশ্যই তোলার জন্য আগে যে পরিমাণ কাজ করছেন তার চাইতে কাজ আপনাকে ডাবল বাড়ায় দিতে হবে, পরিশ্রমটা আপনাকে ডাবল করা লাগবে। যেমন আপনি আগে যদি দিনে যদি একটা ভিডিও দিতেন, আমি সবসময় বলে থাকি যারা নতুন ফেস খুলে তাদেরকে 2-3টা ভিডিও দেওয়ার জন্য প্রত্যেক দিন, কারণ এটা রিচটা যাতে পারে। আপনারা যদি আইডি যদি ডাউন হয়ে যায় একদম নতুন বাচ্চার মতো, নতুন ফেজের মতো, নতুন একটা ফেজ খুললে যেরকম আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগে, ভিডিও বেশি করে দেওয়া লাগে, ঠিক আইডি যখন ডাউন হয়ে যায় এই ক্ষেত্রে আপনাকে ভালো কোয়ালিটির ভিডিও যেগুলো মানুষের পছন্দ করতেছে, এই ভিডিওগুলো যদি আগে যদি একটা দিতেন, এখন আপনাকে দুইটা দেওয়া লাগবে।
আপনাকে মাঝে মধ্যে লাইভ করা লাগবে। আমি কিন্তু একটা জিনিস ক্লিয়ার করতেছি, অনেকে মনে করো সাইফুল ভাই বলছি শুধু লাইভ করলে পেজ রিচ উঠে যাবে, না, লাইভ করলে পেজ রিচ উঠে যাবে এই কথা আমি কোনোদিনও বলিনি। আমি এই কথাটা একদম স্পষ্ট বলতেছি, আপনি লাইভ করবেন হচ্ছে সপ্তাহে একবার কিংবা দুইবার, সপ্তাহে একবার কিংবা দুইবার। আপনি সপ্তাহে একবার করলে সবচাইতে ভালো, দুইবার হলে একটু বেশি হয়ে যায়। আপনি যখন একবার সপ্তাহে লাইভ করবেন তখন আপনার পেজটা রিচে থাকবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আপনি যদি সপ্তাহে 7 দিন 7 দিনে যদি আপনি লাইভ করেন তাহলে আপনার আইডি রিচ বাড়ানো তো দূরের কথা, তার সাথে আরও আপনি আরও 200% নিচের দিকে যাবেন, মানে আরও মাইনাস হতে থাকবে। যদি আপনি 7 দিন 7 দিনে যদি আপনি লাইভে ঢুকে যান, এটা লাইভ পেজ হয়ে যাবে। এরপর আপনি ভিডিও দিলে সে ভিডিওগুলো কারো কাছে যাবে না। যখন আপনি লাইভ করবেন একটা জিনিস চিন্তা করবেন, আপনি নর্মাল একটা ভিডিও দিচ্ছেন, নর্মাল একটা ভিডিও দেওয়ার পরে নর্মাল একটা ভিডিওর মধ্যে কী রে 2-3 হাজার ভিউ আসে নাই, কিন্তু যখন আপনি একটা লাইভে ঢুকছেন সে লাইভটা হঠাৎ করে অনেকগুলো ভিউ চলে আসছে, লাইভটার মধ্যে অনেকগুলো ভিউ চলে আসছে। এখন আপনি চিন্তা করতে দৌড় ভিডিওতে তো তেমন একটা ভিউ আসতেছে না, লাইভের যে ভিডিওগুলো এগুলো তো দেখতেছি একটু বেশি ভিউ আসতেছে। আপনি লাইভ করা শুরু করতেছেন, বরবাদ করতেছেন। এই লাইভের তেজ দিয়ে একটা লাইভ যে করছেন আপনার রিচটা বাড়তেছে, এই একটা লাইভের তেজ দিয়ে আপনি অন্তত এক সপ্তাহ ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিওগুলোকে রিচে নিতে পারবেন। তো লাইভের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে এই কথাটা চিন্তা করে যারা একেবারে লাইভ পেজ বানিয়ে ফেলতেছেন তাদের ভবিষ্যৎ অন্ধকার। যাই হোক, ক্লিয়ার বলে দিলাম। আশা করতেছি মনোযোগ সহকারে কাজ করবেন, রেগুলারিটি মেনে একটু কষ্ট করে যান। অনলাইন জগতে কিছু একটা রয়েছে, আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরা লাগবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছেন পাশাপাশি ওই সমস্ত ভিডিওগুলোকে ইউটিউবের মধ্যে দেন। এই দোনোটার জায়গায় যদি আপনি দাঁড়াই যেতে পারেন তাহলে আপনার আর কিছু পিছনের দিকে চিন্তা করা লাগবে না, টেনশন করা লাগবে না। মোটামুটি দোনোটা প্ল্যাটফর্ম থেকে আপনার ইনকাম চলে আসবে, আপনি চলতে পারবেন, স্বপ্ন পূরণ করতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে সাইফুল ভাই ব্লগ। আমি চিন্তা করতেছি সাইফুল ভাই কোথায় যাচ্ছে, কী করতেছি না করতেছি, কী খাচ্ছি, সেটাতে ব্লগ ভিডিও আপলোড করবো। সাইফুল ভাই ব্লগ যে চ্যানেলটা রয়েছে সবাই এটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।